তো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীকে কেমন খিদমত করত, আর আমার মায়েরা কি কি খিদমত যে স্বামীদের করে, আমি আজকের গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাবো। আমার মায়েরা শুনবেন আল্লাহ রসুল কি শিক্ষা দিয়ে গেছেন। আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে, বড় ঘরের মেয়ে। আল্লাহ রসুলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর পায়গাম্বার, আমি আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদিজা তুমি অত বড় ঘরের মেয়ে, তোমার তো কোনো জিনিসের অভাব নেই, তুমি তো অনেক বড় লোক, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, আমি পেটে পাথর বেঁধে রাখি, তুমি আমাকে কেমন করে বিয়ে করবে, তুমি কিসের জন্য আমাকে বিয়ে করতে চাও? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে আল্লাহর পয়গম্বর, হে নবী, আমি আপনাকে বিয়ে করতে চাই শুধু এমনি এমনি নয়, আমি আপনাকে বিয়ে করব এই কারণে, কারণ আমি জানি রতনকে রতনই চেনে, আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কি মানুষ, এবং আপনি চিন্তা করবেন না, আপনি দিনের দাওয়াত দেবেন, আমি আপনার খিদমত করব, আপনার জামা কাপড় কেচে দেব, আপনার জন্য রান্না করে দেব, আপনাকে খাইয়ে দেব, এবং আপনার দিন ইসলামের খিদমত করতে যাবেন, কলেমার দাওয়াত দিতে যাবেন, আপনার কলেমার দাওয়াত দেওয়ার জন্য আমি আপনাকে সাহায্য করব। কেমন ভালোবাসা ছিল, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা, তাহলে বুঝতে পারবেন স্বামীকে কেমন ভালোবাসা উচিত। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
কেমন ভালোবাসা ছিল আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
মনোযোগ দিয়ে শুনবেন।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
আমার আপনার নবী যখন দাঁড়ে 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 ঘুরে ঘুরে রাত বেরাত দিনের দাওয়াত দিতে যেতে, আমার নবী পাক যখন রাতের বেলাতে নবী পাক দরজায় টোকা মারলো, দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছেন আম্মাজান খাদিজা। এখন নবী পাক দেখছেন খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, এমন ভাবে খাদিজার জামাটা ছেঁড়া। আমার নবী পাক তিনি দেখতে পাচ্ছেন যে এমন ভাবে ছিঁড়ে গেছে যে তাবলি মারার কোনো পজিশন নেই, তাবলি মারা যাবে না ও জামায়। আমার নবী পাক দেখে how how করে কেঁদে ফেললো। ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে, তুমি কোন ঘরের মেয়ে, কত স্বর্ণ মুদ্রা তোমার তোমার কাছে ছিল, আজকে তুমি এত বড় লোকের মেয়ে হয়ে তুমি আমার ঘরেতে এসেছো, গরিবখানায় এসেছো। খাদিজা, আজকে তোমার কি হাল, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে যে তাবলি মারার কোনো জায়গা নেই। ও খাদিজা, আমি কি তোমাকে সুখিয়ে রাখতে পারিনি? তখন আম্মাজান খাদিজা রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, হে নবী, আপনার কাছে যে সুখটা আমি পাচ্ছি অন্য কোথাও আমি এই সুখটা পেতাম না। তবে আপনার কাছে আমার তিনটে আবদার আছে। তিনটে আবদার কি জানেন? খাদিজা আম্মাজান খাদিজা বলেছিলেন আপনার কাছে তিনটে আবদার, আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনে যেন আমাকে পরাবেন না, আপনার গায়ের জুব্বা মোবারক আমাকে কাফন করে আমাকে কবরে শোয়াবেন। দ্বিতীয় আবদার হলো, কবরে যখন আমাকে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, নেমে কবরের চারিপাশটা একটু ঘুরবেন, তাতে করে কি হবে, ওই কবর আমাকে কোনোদিন আর পিষতে পারবে না, যেহেতু নবী পাক যেখানে হেঁটেছেন কবর পিষবে, কবরের এত বড় ক্ষমতা নেই। আর তৃতীয় শর্ত হলো, যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না হয়ে যাবে আপনি আমার কবর ছেড়ে যাবেন না। এই তিনটে আবদার আমার রাখতে হবে। নবী পাক তিনটে আবদার রেখেছিলেন। কবি লিখছে দেখেন,
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। শর্ত মতন রসুলের জুব্বা মোবারক পরানো হলো, নবী পাক কবরের মধ্যে নেমে ঘুরে নিয়ে তারপর আম্মাজান খাদিজাকে শোয়ানো হলো। শোয়ানোর পর যারা মারা যায়, আমার বাবাজি ভাইজানেরা তারা জানে যে মৃত ব্যক্তিকে যখন কবরে শোয়ানো হয় মুখটাকে পশ্চিম দিকে দেওয়া হয়, মুখটা পশ্চিম দিকে ঘুরিয়ে দেওয়া হয়। তো আম্মাজান খাদিজার যে মুখ মোবারক খানা যতবার পশ্চিম দিকে ঘোরায় অটোমেটিক ততবার ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়।
ফের একবার চেষ্টা করলো, ফের মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানো হলো, ফের মুখটা আবার আসমানের দিকে হয়ে গেল। তিন তিনবার চেষ্টা করার পর যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘুরছে না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে বারণ করেছে। আল্লাহ পাক খাদিজাকে এতটা বেশি ভালোবাসে, আল্লাহ পাক বলেছে আমার খাদিজা সে দিন ইসলামের জন্য যতটা কুরবানি করেছে পৃথিবীর কোনো মানুষ এত আমি আল্লাহ আমার জন্য করেনি। তাই আমি চাই না যে খাদিজার মুখটা কিবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ আমি নিজে থেকেই তার মুখটা সামনে করে নিলাম। আমি আল্লাহ আরশ পাকে বসে বসে খাদিজাকে আমি দেখতে থাকবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য বললাম না আল্লাহ পাক কাকে ভালোবেসে সালাম দিয়েছিল, এই সেই আম্মাজান খাদিজা যাকে আল্লাহ পাক আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছিল। তাই কবি লেখে,
যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
সময় সংক্ষেপ, ওই জন্য কথা না বলে আরো একটা গজল শোনাই আমার মায়েদের।